আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল, ঠিক কি না? মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সবল, ঠিক কি না? নবীর প্রেমে দিতে রাজি জীবনের সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সবল। হায়রে নবীর প্রেমে দিতে রাজি জীবনের সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর রওজা মোবারক কেউ যদি জীবনে একবার হলো জিয়ারত করে, আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। এরে দুনিয়ার মানুষ, সাধারণ এই গরম বান্দা সইতে পারে না, জাহান্নামের আগুন বান্দা সইতে পারবে? এই দুনিয়ার মানুষ শুনে নাও, হাসর মাঠে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহর হুকুম মতো একটা কদম সামনে আগাবার ক্ষমতা নাই। আল্লাহ যদি অর্ডার দেয় যেতে হবে, তাহলে বান্দা আল্লাহর অর্ডার ছাড়া একটা কদম সামনে আগাবার ক্ষমতা নাই। আছে রাজা বাদশা দুনিয়াতে আছে না নাই? কথা বলেন না। নেতা নাই? দয়াল নেতা, ওই নেতা, বাবা নেতা, পৃথিবীর কোন নেতা কোনো কাজে আসবে না। নেতা হলো হযরত উমর, হযরত উসমান, হযরত আলী, হযরত আবু বকর। এদের যদি তুমি এদের মতো নেতা হও, তাহলে হবে তুমি প্রকৃত মুমিন। নেতা হতে হবে এমন নেতা যেমন নেতা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, ঠিক না বেঠিক? আজকাল সমাজে দেখা যায় যদি ঈদুল আযহা আর ঈদুল ফিতর হয়, যখন মসজিদ ইমাম সাহেব ছুটি নেয়, দেখা যায় মসজিদের অবস্থা, কথা বলেন না, ইমাম সাহেব মসজিদে ছুটি নিলেই তাহলে দেখা যায় মসজিদের অবস্থা। এমন নেতার নেতা মসজিদে নামাজ পড়েন না, লোকে নাই, কথা বলেন না, ঠিক না? আপনাদের এলাকায় হুজুরা ছুটি নেয় না? ইমাম সাহেবরা নেয় না? দেখবেন ইমাম সাহেবের বেতন কত? ছয় হাজার, নেতারা কথা কয় দশ হাজার, আছে না নাই? এদের বেতন কম, এদের সম্মান আল্লাহ।
যিকরক, হে নবী আমি আপনার সম্মানকে উঁচু করে দিয়েছি, আর স্বাধীন পর্যন্ত আমার মুমিন বান্দা বান্দির সম্মান আমি আল্লাহ আর স্বাধীন পর্যন্ত দান করেছি। সুবহানাল্লাহ। হুজুরদের বেতন ছয় হাজার নয় হাজার, তবু হুজুররা পঞ্চাশ হাজার টাকার মতো আলহামদুলিল্লাহ মাসে সম্মান চলে। একজন আপনি ব্যাংকের একজন ম্যানেজারকে জিজ্ঞাসা করেন, বিভিন্ন চাকরিজীবী কয় মাত্র নব্বই হাজার, তবুও সেই কয় না আলহামদুলিল্লাহ। আমার মুয়াজ্জিন ভাই মাত্র তিন হাজার, কয় আলহামদুলিল্লাহ। ঠিক না বে ঠিক? বান্দার বেতন পঞ্চাশ হাজার, কয় মাত্র পঞ্চাশ হাজার, মাত্র কত? আর হুজুর বেতন ছয় হাজার, কয় আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বলেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। হে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজ হাতে দুই দিনে আমি আল্লাহ জমিনটা তৈরি করেছি। আল্লাহু আকবার। কয় দিনে? দুই দিনে। এই দুনিয়ার মানুষ, আর আমি আল্লাহ আসমানটা চার দিনে আমি আল্লাহ বানিয়েছি। আল্লাহু আকবার। পৃথিবীর কোন মানুষ, কোন নেতা, কোন ব্যক্তি একটা বীজ রোপণ করে একটা গাছ তৈরি করার ক্ষমতা আছে? কথা আছে? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য জমিন থেকে আসমানে সূর্যটা তিরিশ লক্ষ মাইল দূরে, যখন এই সূর্যের তাপ এত কাছে চলে আসে, জমিন পর্যন্ত গরম হয়ে যায়, মাটি পর্যন্ত গরম হয়ে যায়। এর দুনিয়ার মানুষ, তাহলে দেখা যায় আল্লাহর আযাব কত ভয়ঙ্কর, ঠিক কিনা? এরে ভাই, এখনো সময় আছে, তুমি আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলকে বিশ্বাস করো। যদি তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, অনুগ্রহ করো, আদর্শ অনুযায়ী চলো, এখনো সময় আছে, যদি তুমি রাসূলের উম্মত হও। হে যুবক, দাড়িতে হাত দিবা না, দাড়িটা রেখে দাও। একটা দাড়ির সাথে সত্তরটা ফেরেশতা সুন্নতে অতিবাহিত করে। আর আমার যুবক ভাইরা এত সুন্দর দাড়ি ফেলে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শ্রেষ্ঠ মুমিনদের জন্য ইসলাম হলো সবচেয়ে দামি। এরে দুনিয়ার মানুষ, ইসলামের সাথে সম্পর্ক করো, ইসলামের ভিতরে ঢুকো পরিপূর্ণভাবে, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ঢুকো। এরে দুনিয়ার মানুষ, ইসলাম বিরোধিতা করো না। কত টাকলা মুরাদ ইসলামের বিরোধিতা করে দুনিয়াতে পাগল হয়ে চলে গেছে। কত টাকলা মুরাদের মতো পৃথিবীতে মন্ত্রী ল্যাংটা হয়ে রাস্তায় হাঁটে, ঠিক না বেঠি? এর দুনিয়ার মানুষ, নিজে ইসলাম বাদ দিতে চাও, ইসলাম তোমাকে বাদ দিয়ে দিবে, ঠিক কি না?
এই দুনিয়ার মানুষ, ফ্রান্সের তিনি একজন প্রেসিডেন্ট ডক্টর মরিস বুকাইল, তিনি কোরআনের ভুল বের করতে গেছেন। কোরআনের ভুল বের করতে গিয়ে নিজে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। ইহুদি খ্রিস্টানরা জানে মুসলমানদের ঈমান অনেক দামি, মুসলমানদের আমল অনেক দামি, এদের পাওয়ার অনেক বেশি। এদের দুনিয়ার মানুষ আল্লাহ তাআলা কেন এই কোরআন নাজিল করেছেন? যদি কোরআন নাজিল না করতেন, আল্লাহ তাআলা বলতেন দুনিয়ার কোন মানুষের হেদায়েত হতো না, দুনিয়ার কোন মানুষের সম্মান হতো না, ইজ্জত পেত না। যদি এই কোরআনের মাহফিলগুলা ময়দানে না হতো, গাঞ্জার আড্ডায় থাকতো, জুয়ার আড্ডায় থাকতো, জিনার আড্ডায় থাকতো, এই টাকাগুলো দিয়ে যখন তোমরা এই মাহফিলগুলো করো, একটা টাকা দিলে তুমি জানো না সত্তর টাকার সওয়াব তোমার আমলনামায় লেখা হয়ে যায়। এরে গোলাম, তুমি যেই নিয়তে টাকা দিয়েছ ওই নিয়তে তোমার মা বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, কবর আযাব আমি আল্লাহ তাআলা মাফ করে দেই, সদকা জারি হিসেবে আমি আল্লাহ কবুল করি। তুমি এক টাকা, দুই টাকা, দশ টাকা দিয়েছ, এই দুনিয়ার মাধ্যমে ইসলামী ব্যাংকে, সোনালী ব্যাংকে টাকাগুলো জমা রাখো। যখন তুমি এই দুনিয়ার কাজে ব্যয় করবা, কিয়ামতের দিন এই তোমার টাকার সওয়াব তোমার আমলনামায় লেখা হয়ে যাবে। যদি একটা নেক সন্তান রাখো, যদি একটা নেক সন্তান দুনিয়াতে রেখে যাও, এই শুনে নাও, রব্বি হাবলি মিনাস সলিহিন, নেককার সন্তান জন্য আল্লাহর কাছে চাও, দুনিয়ার কেউ দিতে পারবে না। দেখা যায় সমাজের ভিতরে একটা রিকশাওয়ালার ছেলের ঘর থেকে একটা আলেম বের হয়, আর প্রেসিডেন্টের ঘর থেকে একটা গাঞ্জা করে বের হয়। কেননা দুনিয়ার মানুষ আমার নবীকে জাদুকর বলা হয়েছিল, পাগল বলা হয়েছিল, জাদুকর বলা হয়েছিল, মিথ্যাবাদী বলেছিল। আমার নবী কোনো কবি নয়, কোনো জাদুকর নয়, কোনো মিথ্যাবাদী নয়, আমার নবী হলো আল্লাহর রাসূল, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যদি আমার নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে না পাঠাতেন, তামাম জাহান আল্লাহ সৃষ্টি করতে পারতেন পারত কিনা? যদি আমার নবী না আসতো, পৃথিবীতে তামাম জাহান কিছুই সৃষ্টি হতে পারত? সবাই ঘুমা, সুবহানাল্লাহ একটু জোরে কইলেন না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ আমার নবীকে আবু জেহেল পর্যন্ত অনেক অপমান করেছে, অনেক লাঞ্ছিত করেছে, কিন্তু পৃথিবীর মানুষ চিনতে পারে নাই, পৃথিবীর কোন মখলুক চিনতে পারে নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন কেন তাকে হাবিব বানিয়েছি, নবী বানিয়েছি? আমি আল্লাহ রহমতের নবী তাকে প্রেরণ করে দিয়েছি। আল্লাহু।
প্রিয় ভাইয়েরা আমার, আমার নবী রাহমাতাল লিল আলামিন যখন আল্লাহ পাক তার উপর কোরআন নাযিল করলেন, আমার নবী নিজের হাতে সূরাতুল কাউসার লেখে, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, কাফেরদের বড় বড় নেতারা বলেন, হে মুহাম্মদ, তুমি নিজের হাতে নিজে কি লেখো? আমরা মক্কাতে এত বড় কবি, আমরা যদি একটা লেখা পাই এটাকে ছন্দ আকারে লিখতে পারি, তুমি যেটা লেখো আমাদের কাছে এটা ব্যাপার না, তুমি আমাদেরকে দাও। যখন আমার নবী বললেন, হে বন্ধু, তারা চায়, আল্লাহ পাক জানিয়ে দিলেন প্রথম আয়াত দিয়ে দাও। যখন দিয়ে দিয়েছেন, সকল কবিদেরকে দাওয়াত দিয়েছে, মুহাম্মদ মন জাদুকর, মুহাম্মদকে ফেল করার জন্য, অপমানিত লাঞ্ছিত করার জন্য সকল তাদের সকল কবিদেরকে দাওয়াত দিয়েছে, মুহাম্মদের লিখতে পারে, আমাদের কাছে এটা কিছুই না, আমরা লিখব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আবি আপনি দিয়ে দেন। তখন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার, প্রথম আয়াতটা দিয়ে দিলেন। তারা কিন্তু প্রথম দিয়ে মিলাতে পারে না, দ্বিতীয় দিয়ে পারে না, তৃতীয় দিয়ে পারে না, মাঝখান থেকে মিলাতে পারে না। তখন তারা বলেন, এটা সাধারণ কিছুই না, এটা হলো আসমানি আজা আওয়াজ, আসমানি আজাদ। এই দুনিয়ার মানুষ শুনে নাও, লাইসা হাযা কালামুল বাশার, এই দুনিয়ার মানুষ শুনে নাও, এটা হলো আসমানি আওয়াজ। কেননা যেই কোরআন আমার নবী নিজের হাতে লিখতে পারে, দুনিয়ার মানুষ আমার নবীর উপর আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, আমি এই জন্য কোরআন নাযিল করিনি, শুধু একমাত্র নাযিল করেছি শুধু আপনার উম্মতের হেদায়েত হওয়ার জন্য। হেদায়েত দেওয়ার মালিক কি? জোরে বলতে হবে কে? এই দুনিয়ার মানুষ, আমি আব্দুর রশিদ, এই দিনাজপুর, আজকে আপনাদের এই এলাকার দুই দিন ব্যাপী তাফসীর করে মাহফিলে যদি কোনো ভাইয়ের একটা হেদায়েত না হয়, আল্লাহ যাকে হেদায়েত দেয় তার উপরে হেদায়েত হবে। আল্লাহ যদি হেদায়েত না দেয়, পৃথিবীর কোন মানুষের হেদায়েত হবে না। হেদায়েত দেওয়ার মালিক কি? এই দুনিয়ার মানুষ শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করি, আমি আল্লাহ পরীক্ষার জন্য স্থান দিয়েছি, বিবেক দিয়েছি, জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, তোমাদেরকে আমি আল্লাহ উপনীত করেছি। এই দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে মজুর দান করেছি।